ছেলেদের কোন জিনিস মেয়েরা খুব পছন্দ করে জানলে কমেন্টে বলো।
মেয়েরা ছেলেদের কোন জিনিস পছন্দ করবে? ওই যে কালো ধন। কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আবার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটা একবার তুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। তো চলো বস, আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস, আজ আমি কথা বলবো এমন এক বুনুকে নিয়ে যার গাইস অল্প অল্প পোঁতা পাকতে শুরু করেছে। তো চলো এর পোত পাকামিটা একটু দেখে আসি।
আচ্ছা ছেলেরা, এত গরমের মধ্যেও তোমরা রাত্রিবেলা কি পরে শোও কমেন্টে বলো।
তো বস, তোমরা দেখতেই পেলে এই সেই বুনু যার আর কি পেছনটা একটু অল্প অল্প পাকতে শুরু করেছে। এই গরমেতে ভাই কি পরে শুই না পরে শুই কেন বোন তোমাকে বলতে যাব? আমি কি তোমার থেকে জানতে চেয়েছি? মানে আমরা কি তোমার থেকে জানতে চেয়েছি তুমি এত গরমে কি পরেছো না শো?
সঠিক বলেছেন।
কেন আমরা যেটা পরে শুই তুমি কি সেটা একটু খুলে টুলে কেচে দেবে নাকি নাকি না নিজে থেকে পরিয়ে দেবে? তাহলে বলো, যদি এই আমার উত্তরটা দাও তাহলে আমি তোমাকে বলবো যে আমি রাত্রিরে এই গরমে কি পরে শুই না শুই।
रामी हो बेटा,
ছেলেদের কোন জিনিস মেয়েরা খুব পছন্দ করে জানলে কমেন্টে বলো।
এই দেখো, দেখেছো কোন জিনিস পছন্দ করবে না করবে, এটা তো কমন ব্যাপার। মেয়েরা ছেলেদের কোন জিনিস পছন্দ করবে? ওই যে কালো ধন, I mean মানে ব্ল্যাক মানি, ব্ল্যাক মানি। আমি কিন্তু ওইটার কথা বলছিলাম, তোমরা যে কি সব উল্টো পাল্টা ভাবো না আমি বুঝতে পারি না।
रामी हो बेटा,
আচ্ছা বলুন তো, ছেলে মেয়েদের শরীরে কোন অংশ সবসময় ভিজে থাকে কমেন্টে বলুন।
কি আজব আজব প্রশ্ন। হ্যাঁ, ছেলে মেয়েদের শরীরে কোন অংশ ভিজে থাকে ভাই কি করে বলবে? এখন যা গরম, সব জায়গায় তো ঘাম, যেখানে হাত দিচ্ছি সেখানটাই ভিজে মুখ।
সঠিক বলেছেন।
কিন্তু ভাই শীতকালেও একটা জিনিস সবসময় ভিজে থাকে, সেটা হচ্ছে I mean মুখের ভেতর। এই যে মুখের ভেতর ছেলে মেয়ে সবারই, আর আসলে খাবার দাবার খাই, জল টল খাই তো সেই কারণে। এবার তোমরা যেটা ভাবছো আবার সেটাও হতে পারে, কিন্তু তুমি কি ভাবছো আমি জানি না। আমি তো চোখের কথা ভাবলাম আর মুখের ভেতরের কথা ভাবলাম, তোমরা কি ভাবছো সেটা তোমাদের ব্যাপার।
रामी हो बेटा।
আমি জেনে গেছি কি করলে বাচ্চা হয়।
দেখো এইটা তো কমন ব্যাপার, তুমি জেনে গেছো, তোমার পেছনটা তো আস্তে আস্তে পাকতে শুরু করেছে না, এটা তো না জানার কিছু নেই। তো কিভাবে হয় জেনে গেছো, তাহলে আমার প্রথমটা তুমি নেবে নাকি?
ফ্রি ফায়ার আর পাবজির মধ্যে তুমি কোন খেলাটা খেলতে পছন্দ করো কমেন্টে জানাও।
বস, এই ফ্রি ফায়ার পাবজি এসব আমার মাথায় ফাতায় ঢোকে না ভাই, এসব খেলা টেলা আমি বুঝিও না, আমি খেলিও না। আমি তো শুধু তোমাকে নিয়ে খেলতে চাই, I mean তোমার সঙ্গে খাটে বসে লুডো খেলতে চাই।
আচ্ছা।
এই দুখানা জিনিসের মধ্যে কোন জিনিসটা নিয়ে খেলতে তুমি বেশি পছন্দ করো কমেন্টে জানাও।
দেখো বনু, তুমি এখানে দুখানা জিনিস দেখতে পাচ্ছ, কিন্তু আমি তো এখানে তিনখানা জিনিস দেখতে পাচ্ছি না। উপরে খাট, নিচে তুমি দু নম্বরে, আর তার নিচে হচ্ছে ফ্রি ফায়ার। আমি ফার্স্টেই বললাম এসব ফ্রি ফায়ার ফ্রি ফায়ার আমি খেলতে ফেলতে পারিও না, এসব খেলতে আমি পছন্দও করি না। আমি তো দু নম্বরটা নিয়ে এক নম্বরে খেলতে পছন্দ করি, মানে তোমাকে নিয়ে ওই খাটে বসে আর কি খেলার কথা চিন্তা ভাবনা করছিলাম, I mean ludo. তুমিও কিন্তু উল্টো পাল্টা ভেবো না।
এই দুটো জিনিসের মধ্যে তোমার বর্তমানে এখন কিসের শখ কমেন্টে জানাও।
আবার সেই আবার সেই বুনু সেই একই প্রশ্ন বলছিলাম যে দুখানা জিনিস কোথায়, এখানে তো আমি তিনখানা জিনিস দেখতে পাচ্ছি। একটা আইফোন যেটা আমার দরকার নেই ভাই, গরিব মানুষ, আর সেকেন্ড হচ্ছে ওই খাট বিছানা আলমারি যেটা আমার ঘরে আছে, সেটা নিয়েও কোনো আপত্তি নেই। আর তিন নম্বরে যেটা আছে সেটা হচ্ছে তুমি, মানে জিএফ গার্লফ্রেন্ড বউ ওইসব যেটা আর কি দু নম্বরে দেখলে ওইটাই আর কি তিন নম্বরটা আর কি তোমায় করতে চাই, করে বিছানায় খেলতে চাই। তো বস, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।